Hello everyone, good morning. আমি শ্রাবন্তী, my simple লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভ্লগের সাথে।
আমাদের কাছে আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল, কারণ আজ জামাই ষষ্ঠী। তোমরা তো জানোই আমরা জামাই ষষ্ঠী দুদিন আগে থেকে চলে এসেছি, মানে শুক্রবার দিন এসেছি, শনিবার বাদে রবিবার দিন ছিল জামাই ষষ্ঠী। তো সেই জামাই ষষ্ঠীর দিন সকালে দেখতে পাচ্ছ আমাদের মানু কিন্তু একদম রেডি হয়ে গেছে, ওরা মামা বাড়ি যাবে বলে।
তো ওর মামা বাড়ি খুব একটা দূরে নয়, ওই বাইকে কুড়ি পঁচিশ মিনিট মতো টাইম লাগে।
যাই হোক, এবছরের জামাই ষষ্ঠীটা কিন্তু সেভাবে কাটাতে পারলাম না, সেভাবে এনজয় করতে পারলাম না, কারণ একটাই, সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের শরীরটা।
খারাপ,
কালকে তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে এক জায়গায় নিমন্ত্রণ ছিল, সেখানে খাসির মাংস মানে অনেক ভালো ভালো কিছু কিছু খাইয়েছে, আর সেটা খেয়েই তোমাদের দাদাভাইয়ের হয়েছে পেট খারাপ।
জন্যই আর
কি এবছরের জামাই ষষ্ঠীতে তেমন একটা রান্না বান্নার তোড়জোড়ও ছিল না মায়ের, আর যেহেতু জামাইয়ের শরীরটা খারাপ, পেটটা খারাপ, সেহেতু খেতেও পারবে না, তবু আমাদের জন্য এই যে মাংস রান্না হচ্ছে।
সকালবেলা হয়েছিল লুচি ছোলার ডাল, তবে সেগুলো তোমাদের দাদাভাইকে দেওয়া হয়নি। তোমাদের দাদাভাইকে এমনি গরম ভাত করে দেওয়া হয়েছিল আর কি, সেটা জল ঢেলে আলু সিদ্ধ দিয়ে খেয়েছিল।
তো এদিকে সকালবেলা লুচি ছোলার ডাল খেয়ে দুপুরে রান্না হচ্ছে।
এদিকে
মাটন রান্নার পর তারপরে মা দিল তার জামাইকে ফোঁটা আর ষষ্ঠীর সমস্ত কিছু। জানো তো আমাদের খুব একটা নিয়ম কানুন নেই, অনেকের অনেক রকম নিয়ম আছে, আবার অনেকের কোনো নিয়মই নেই, জাস্ট আসো খাও দাও চলে যাও, এরকম একটা ব্যাপার। আমাদের আছে যে ধান দুব্বো দিয়ে একটু আশীর্বাদ করা, একটু ফোঁটা দেওয়া, প্রদীপের তাপ দেওয়া, ছরকম ফল দেওয়া, ছরকম মিষ্টি দেওয়া, এগুলোই আর কি। তো এবছর আমরাও কিন্তু মায়ের জন্য কোনো গিফট আনিনি, আর মাও কিন্তু আমাদের জন্য কোনো গিফট দেয়নি, আমাদের বলতে তার জামাইয়ের জন্য আর কি। আসলে এবছর সবারই একটু হাত টানাটানির ব্যাপার রয়েছে, তাই জন্য মাও বারণ করেছিল যে কিছু আনবি না, আর আমিও কিছু দেবো না। তো সেই হিসেবে আর কি আমরাও কিছু আনিনি আর মাও কিছু দিইনি। জামা কাপড় তো দূরে থাক, মা বাবার কাছ থেকে আশীর্বাদ পাওয়া এটা যে অনেক বড় ব্যাপার, সেটা তোমাদের দাদাভাই খুব ভালো করে বোঝে, জানো তো। যেহেতু ওর মা বাবা কেউ নেই, তো বলে যে কিছু দেওয়া থাওয়ার ব্যাপার করবো না, রাখবো না,
জাস্ট যাব, যেটুকু না করলে নয় সেটুকুই করব। চলো আজকে মেনুটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না, কারণ ওই যে তেমন কিছু রান্না করা হয়নি বলে তোমাদের সাথে শেয়ার করিনি। কারণ আজ জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর দিনে সবাই কি সুন্দর সাজিয়ে গুছিয়ে জামাইকে খেতে দেই, তাই না? তবে এবছর আমাদের তেমনটা হয়নি বলতে গেলে। মা জাস্ট দুপুরের জন্য অল্প করে ডাল রান্না করেছিল আর মাছ রান্না করেছিল, কাতলা মাছ কলা দিয়ে আলু দিয়ে একটা পাতলা করে ঝোল করেছিল আর সাথে মাটন করেছিল। তবে তোমাদের দাদাভাই মাটন একটুও খায়নি, জাস্ট ওই কলা দিয়ে আলু দিয়ে পাতলা করে যে মাছের ঝোলটা হয়েছিল কাতলা মাছের সেটাই খেয়েছিল। করবে বলো, পেটটা খারাপ হয়েছে, জামাইরা তো একটা বছর ধরে অপেক্ষা করে থাকে, তাই না? এই দিনকে গিয়ে খুব আনন্দ করব, মজা করব, অনেক কিছু শাশুড়ি মা রান্না করে সাজিয়ে গুছিয়ে দেবে, খাবো। তবে এবছরটা না একটু ওলট পালট হয়ে গেল, কি আর করা যাবে বলো? যখন যেমন তখন তেমনই তো মানিয়ে নিতে হবে, তাই না? যাই হোক চলো, এদিকে দেখতেই পাচ্ছ মা কিন্তু তার মানে যা যা নিয়ম ছিল সেগুলোই করছে আর কি। তো এগুলোই প্রত্যেক বছর মা করে এই নিয়মগুলোই, তো সেগুলোই দেখে আসি।
এদিকে মা
কিন্তু তার জামাইকে খাওয়ানোর পর নাতিকেও একটুখানি মিষ্টি খাইয়ে দিল। তো মা সব কিছু কমপ্লিট করার পর এদিকে তোমাদের দাদাভাই সরকম মিষ্টি থেকে একটু একটু করে খেলো। এখন মানে খেতে চাইছিল না যেহেতু পেটটা খারাপ। আর ফল আমি ওই জন্যই কাটিনি, ফল কেটে দিতে হয় তবে ওই জন্যই কাটিনি যে কেটে দিলে তো নষ্ট হয়ে যাবে না, তো তাই জন্যই ফলগুলো আস্তে আস্তেই দিয়েছিলাম।
আজ সারা দিন কি যে ভিডিও শেয়ার করলাম কিচ্ছু জানি না গাইস। তো একটু আজকের দিনটা মানিয়ে গুছিয়ে নিও, মানে বুঝতেই পারছো আজকের দিনটা কতটা ব্যস্ততার মধ্য দিয়ে কাটলো। আর এই হচ্ছে আমার অবস্থা, মানে পুরো পাগলি পাগলি একটা ব্যাপার। বাপের বাড়ি আসলে সেজেগুজে থাকে, কিন্তু আমার এই অবস্থা। তো যাই হোক, এতক্ষণ ভাইরা তো কেউ বাড়ি নেই, তো ভাইয়ের ঘরে যেহেতু এসি আছে, তো ভাইয়ের ঘরে আমরা সবাই মিলে, মানে আমরা তিনজন, এছাড়া বাবা মা, আমরা সবাই মিলে ভাইয়ের ঘরে শুয়ে শুয়ে এসি চালিয়ে দিয়েছি, টিভি চালিয়ে দেখছিলাম। তো হঠাৎ করে কারেন্ট চলে গেল, তার জন্য বাইরে এসেছি। আর বাইরে প্রচণ্ড মেঘ হয়েছে, এক্ষুনি বৃষ্টি নামবে। তো আজকে কিন্তু সেইভাবে কিচ্ছু ভিডিও শেয়ার করতে পারিনি। আর প্রথম আর একটা কথা হচ্ছে যেটা, আর জামাই ষষ্ঠী অনেক ভালো মন্দ রান্না হবে, অনেক কিছু রান্না করব, অনেক পদে পদে খাওয়াবে জামাইকে, সেটা আর হয়ে ওঠেনি। কারণ কি মানে মায়ের জামাইয়ের পেটটা খারাপ ছিল। আসলে ওদের অফিস থেকে কালকে এক জায়গায় নিমন্ত্রণ ছিল, তো সেখানেই কাল দুপুরে খেয়েছিল, তো সেখান থেকেই পেটটা খারাপ খারাপ। তো ওর জন্য আজকে আর সেরকম বেশি কিছু করিনি, তাই জন্য তোমাদের সাথেও রান্নাবান্না কিছু শেয়ার করা হয়নি, মানে দেখানো হয়নি কি কি রান্না হলো আজকের মেনুতে। আর তোমরা তো এমনি দেখেই নিয়েছো যে মাটন হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, মেঘ, প্রচণ্ড মেঘ করেছে, আর এক্ষুনি বৃষ্টি নামবে, বুঝলে তো। যাই হোক চলো আবার পরে আসবো, ঠিক আছে? সারাটা দিন যে কিভাবে কেটে গেল আজকের কিচ্ছু বুঝতে পারলাম না।
আর এদিকে আমাদের বাড়ির মানে টোটাল তিন মেয়ের বিয়ে হয়েছে, মানে আমাকে দিয়ে। তো সেখান থেকে হচ্ছে দুটো মেয়ে আসেনি, আমি একাই এসেছি। তো ভাল লাগছে না, সবাই আসে আজকের দিনে, বেশ ভালোভাবে কাটাই আজকের দিনটা সবাই একসাথে। কিন্তু এবছর যে আমি পুরো একা হয়ে গেছি। তো এই দেখো অ্যালোভেরা গাছ, বাড়ি যাওয়ার সময় না এখান থেকে একটা ছোট্ট চারা গাছ আমি নিয়ে যাব বাড়িতে লাগানোর জন্য, দেখছো? তো যাই হোক চলো, আমার ভিডিও এডিটের কাজ আছে একটুখানি। এতক্ষণ টিভি দেখছিলাম, বই দেখছিলাম, কি দারুণ একটা বই মানে ভাই ইয়ে করে দিয়েছিল ফোনে ফোনে, মানে ফোন করে তারপরে চালিয়েছিলাম। তো সেই বইটাই দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। তো এখন উঠে এসেছি, ভিডিও এডিটের কাজ রয়েছে, তো সেটা করে তারপরে আবার ঘরে গিয়ে বই দেখব, ঠিক আছে? আর একটাই কথা বলবো, কেউ রাগ করো না, আজকের ভিডিওটা কেমন একটা ঢিলেমিশি হয়ে গেল। তো কালকে থেকে আবার চেষ্টা করব ভালোভাবে ভিডিও দেওয়ার আর কি, ঠিক আছে? তো চলো একটা দিন একটু মানিয়ে নিও। দেখো ফের আমি এসে পড়েছি।
তো গাইস ফাইনালি সন্ধেবেলায় আজ এমন বৃষ্টি আর সাথে এমন আকাশ ডাকা বিদ্যুৎ চমকানো আমি বাবার জন্মে মানে আমি আমার লাইফে এই ফার্স্ট টাইম দেখলাম, জানো তো। মানে কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছিলো, মনে হচ্ছিলো চারিদিক দিয়েই মনে হয় বাজ পড়ছে, এমন একটা অবস্থা। আর আমাদের এই ঘরটা যেহেতু টালির ঘর, তো ভীষণ ভয় করছিলো, ভীষণ না পেরে আমরা অবশেষে ভাইয়ের ঘরে গিয়ে দরজা জানলা সব বন্ধ করে বসেছিলাম। তো যাই হোক, বৃষ্টিটা একটুখানি থেমেছে, আর বৃষ্টি থামা মাত্রই আমি আর মা চলে এসেছি রান্নাঘরে। একদিকে হবে পাঁপড় ভাজা, একদিকে চা। সন্ধেবেলা বৃষ্টি হয়েছে, একটু কিছু খেতে ইচ্ছে করছে, তাই মা চা আর পাঁপড় ভাজা দুটো করা, দুরকম করা হলো। তো সেটাই সন্ধেবেলা বসে বসে খেলাম। তো খাওয়ার পর মানে সেই যেহেতু প্রচণ্ড ধরনের মেঘ ডাকছিলো, বিদ্যুৎ চমকাচ্ছিলো, তো অনেকক্ষণ পর প্রায় দুই আড়াই ঘন্টা পর কারেন্ট আসলো। আর কারেন্ট আসলে আমরা আবারও গেলাম ভাইয়ের ঘরে, গিয়ে বসে বসে টিভি দেখছিলাম। দুপুরে তো একটা মুভি দেখছিলাম, আর দেখতে দেখতে ওই যে সন্ধ্যের আগে আগে কারেন্ট চলে গেল, তোমাদেরকে তো বলেইছি। তো মুভিটা না লাস্টের সিনটা দেখা হয়নি, তো সেটাই চালিয়েছিলাম। সেই মুভিটা পুরো শেষ করে দেখার পর তারপরে এই যে ভাইয়ের বিয়ের ইয়েটা চালিয়েছিলাম, সেটা দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। সেই আগেকার দিনগুলো মানে সেই সময়ের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো।
বেশ ভালো লাগছিলো। অনেক দিন পর আবারও ভাইয়ের বিয়ের এই যে ইয়েটা দেখলাম, ক্যাসেটটা। যাই হোক, আমার ভাই এখন বিয়ে করতে বেরোচ্ছে, তাই জন্য দেখো সবাই মিষ্টি মুখ করালো, আর এদিকে মা বাবাকে প্রণাম করছে, ঠাকুরকে প্রণাম করছে, এবার বেরোবে বিয়ে করতে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। জানি খুব একটা ভালো লাগেনি, কারণ জামাই ষষ্ঠীর দিন তোমরা অনেক কিছু এক্সপেক্ট করেছিলে, বাট আমি তত কিছু দেখাতেই পারিনি। তো যাই হোক, অবশ্যই জানিও কেমন লাগলো, খারাপ লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও। তো চলো আজকের মতো এখানেই টাটা বাই বাই বলছি। আবার দেখা হবে কালকে নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমাদের পাশে থেকো। টাটা।
হ্যালো দাদা, হ্যালো দিশা, হ্যালো মামি।